আসসালামু আলাইকুম। আজকের মিনি ভ্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা গ্রাম বাংলার কিভাবে কৃষিকাজ করে সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওটা। তো সবাই ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। কেউ কেউ ক্ষেত লাগাই লিতেছে, আবার কেউ কেউ ক্ষেত তৈরি করতেছে, ভালো করে পানি নিয়া পাওয়ার টিলার মেশিন দিয়ে আল ছুইতেছে। আর যদি বেশি নরম না হয় তাহলে তো জ্বালা, এক দেশে কয় জ্বালা, আরেক দেশে কয় রোয়া, আমাদের দেশে জ্বালাই বলে। জ্বালাটা ঠিক মতন ক্ষেতের মধ্যে ডাবতো না। আর এই মেশিন দিয়ে কিন্তু প্রতিটা ক্ষেতের মধ্যে পানি দেওয়া হয়, পানি দিয়া তারপরে আল ছোঁয়া হয়। আর প্রতিটা ক্ষেতে এই মেশিন দিয়া পানি দেওয়া হইব। কতদিন পর্যন্ত পানি দেয়? যতদিন পর্যন্ত ধানটা বাতি না হয় ততদিন পর্যন্ত এই মেশিন দিয়ে পানি দেওয়া হয়। তো এখানে কিন্তু এই যে দেখতেছেন, তারা আবার এই তাদের ক্ষেতটা ঠিক করতেছে। ধান লাগানোর আগে ক্ষেতটা সমান করতে হয়, যদি সমান না থাকে তাহলে চতুর্দিকে পানি যাইতো না, আর পানি না গেলে ধান ভালো হইতো না। যেদিকে পানি থাকবো ওই দিকেরগুলা ভালো হইবো, আর যেদিকে পানি না থাকবো এগুলো একদম শুকাই যাইবো। তো কোদাল দিয়ে এইভাবে যেখানে উঁচা জায়গা আছে এগুলোকে সমান করে দেয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।